আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এশার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কী আমল করতেন, এটা অনেকে কোটি টাকা দিয়েও এই কথাটি আপনারা পাবেন না বা এটা আপনারা উপলব্ধি করতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অনেক আমল করেছেন। তো এর মধ্যে এশার পরে উনি বিশেষ করে যে আমলগুলো করেছেন তা হচ্ছে আয়াতুল কুরসি পড়েছেন সাতবার, এরপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই আমলটাও করেছেন। এই আমলের ফজিলত হচ্ছে আপনি যদি এই আমলটা করেন আপনাকে পঞ্চাশ হাজার ফেরেশতা গার্ড দিয়ে রাখবে, আপনি সুরক্ষিত থাকবেন। সুবহানাল্লাহ, কত বড় কথা। এরপরে আপনি আরেকটি আমল করবেন, তা হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এই আমলটিও করবেন। এই আমলটি যদি আপনি নিয়মিত করতে পারেন দেখবেন যে আপনার এমন অবস্থা হবে আপনি যা কিছু করতে চান আপনি করতে পারবেন, এবং আপনার এই রাতে যদি মরণ হয় তাহলে বিনা হিসাবে আপনাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে রাতে ঘুমানোর আগে যে কাজটা করবেন, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়ে এরপরে ঘুমিয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটুকুই করতেন, এত বেশি আমল করতেন না। তবে আল্লাহ রাসূল তাহাজ্জুদ তার সময় তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহ রাসূল বলেছেন তোমরা এশার নামাজের পরে তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, এজন্য তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। অনেকে দেরি করে ঘুমান, এটা ঠিক না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।